রুশির তাঁত। পুরনো ঘরের দরজার খোলা দৃশ্য। বাইরে বন্যার পানি ঘরে ভিতরে ঢুকে পানি থই থই করছে। বাড়ির চারপাশে পানি আর পানি। কাঠ বাঁশের গাথুনিতে তাঁত যন্ত্রের ঠক ঠক শব্দ। উনিশশো আটাশি সালের ভয়াবহ বন্যা, যখন জীবন ডুবে গিয়েছিল, তখন পানির নিচে আমার বাবা... তখনও মানুষের মনে এক আশা জাগিয়েছিল, যার স্বপ্নে ছিল তাঁত। থেমে যায়নি সেই দিন তার সেই তাঁত চালানোর কল্পনা। আজও সেই দৃশ্য আমার চোখে ভাসছে জ্বলজ্বল ছলছল করে। কবিতার প্রথম কয়েক লাইন বলা হচ্ছে এইভাবে যে—"সময়টা ছিল উনিশশো আটাশি, বন্যার জল ডুবু ডুবু করে থই থই পানির যন্ত্রণা, আর এক এক পরিবারের জীবন চলার কত কি কষ্ট আর ঝনঝনানি। যেন দুনিয়ার বুকে এক ছুরিকা ঘাঁ বাসা বেঁধে বুকে সরাসরি মান জীবনের পথ চলা।